যে পিকচারগুলো বা বিভিন্ন লাক্স বিভিন্ন কিছু
হ্যাঁ, লার্জ টুলস।
এসব কি আমাদের মাধ্যমে হেল্প পাইছেন, মানে পিকচার দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক পিকচার দেখছি, অনেক আপনাদের সাথে কথা বলা, অনেক হেল্প পাইছি, অনেক আহ, ইয়ে হয়েছে। মানে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে সবসময় কিন্তু কাজের নিউজ দিয়ে থাকি যে ভাইয়া এখন বর্তমানে ইলেকট্রিশিয়ান দরকার, প্লাম্বার দরকার, ডাক ফিল্টার দরকার, এরকম কিন্তু আমরা বিভিন্ন নিউজ দিয়ে থাকি। তো যখনই আমরা কাজের জন্য লোক চাইবো ইনশাল্লাহ, আপনারা যদি কাজ জানেন অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। যে নাম্বার আমি দিয়ে দেবো সেই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ দেখেন এই যে রাফি ভাই, সে কিন্তু ডিবিডিসিং এর কাজ জানে, মানে প্যানেল টার্মিনেশনের কাজ জানে। তো আমরা কিন্তু অনেকগুলো ভিডিও দিছি, শর্ট ভিডিও, কারণ শর্ট টাইমের জন্য শর্ট ভিডিও দিলেই ভালো হয়, আপনাদেরও দেখতে সুবিধা হয়, আমারও সুবিধা হয়। তো আপনারা সবাই যোগাযোগ করবেন। দেখা যায় অনেক মানুষ কিন্তু মনে করে যে ভাই আমি যদি আসি তারপর কাজ হবে কি হবে না, বা আমার আমাকে নিয়ে কাজ দিলে আমি ঠিকমতো টাকা পয়সা পাবো কিনা। তো সেজন্য আপডেট কিন্তু আমি আপনাদেরকে জানাই। গতকালকে একটি ভিডিও আপলোড করেছি, যারা আমার মাধ্যমে কাজে ঢুকেছে এক মাস পাঁচ দিনের ভিতরে কিন্তু স্যালারি পেয়েছে। তো সব কোম্পানি কিন্তু এক মাস পাঁচ দিনে স্যালারি দেয় না, দেখা যায় এক মাস পনেরো দিন, এক মাস বিশ দিন এর ভিতরে কিন্তু স্যালারি দেয়, ঠিক আছে। তো আমি জানি যে অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় কাজে গিয়ে টাকা পয়সা পায় না, সেজন্য কিন্তু বিভ্রান্তির মুখে থাকে। আমরা বললেও কিন্তু তারা আসতে চায় না, আবার অনেকে আসে। তো রাফি ভাইয়ের মুখ থেকে শুনবেন সে কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম রাফি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি আসছেন কতদিন বা কিভাবে আসছেন, মানে কতদিন হয়েছে আসছেন এইখানে?
সৌদিতে।
না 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 এইখানে আমার আমাদের কাছে
এইখানে আমি আহ, দুই দিন হচ্ছে, গ- কালকে এই জায়গায় ছিলাম, বৃহস্পতিবার দিন আমি এই জায়গায় জেদ্দাতে আসছি।
আসছেন। জি জি
আমি আগে এম্বাতে ছিলাম, সেখান থেকে ভাইয়ের সাথে কথা বলার সাথে সাথে আমি চলে আসছি।
আচ্ছা। তো এক আজকে আপনাকে কি বলা হয়েছে?
আজকে আমাকে ইন্টারভিউর জন্য নিয়ে যাওয়া বলা হয়েছে।
তো আমরা যেগুলো ইন্টারভিউ নেওয়া হয় ম্যাক্সিমামই যে পিকচার গুলো বা বিভিন্ন লাক্স বিভিন্ন কিছু
হ্যাঁ, লার্জ টুলস।
এসব কি আমাদের মাধ্যমে হেল্প পাইছেন, মানে পিকচার দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক পিকচার দেখছি, অনেক আপনাদের সাথে কথা বলা, অনেক হেল্প পাইছি, অনেক আহ, ইয়ে হয়েছে। মানে একটা বয় যে ছিল, সে বয়টা অনেক আহ, মানে নাইনটি পার্সেন্ট কেটে গেছে ওতে।
যাক আলহামদুলিল্লাহ। তো সবাই আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া কিন্তু অনেক কষ্ট করে আসছে। তা তা তাছাড়া আপনারাও জানেন নতুন একটি লোক যদি সৌদি আরবে আসে, কাজ জানা থাকলেও কিন্তু বিভিন্ন মাধ্যম দরকার, একটা কাজের সন্ধান দরকার।
অবশ্যই।
সে তো কাজ জানে মাশাআল্লাহ, বাংলাদেশে অনেক কাজ করছে। তো তারপরে এখানে আসছে, এখানে যদি সিলেক্ট হয়ে যায় ইনশাআল্লাহ থাকা খাওয়া সবকিছু কোম্পানির, দেখা যায় যে ভালো একটা অ্যামাউন্ট সে স্যালারি পাবে, কারণ সেখানে বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি হয়। তো ইনশাল্লাহ তারপরও আমাদের মাধ্যমে যতটা পরিমাণ সহযোগিতা ইনশাল্লাহ আমরা করব। তো আপনারা সবাই কিন্তু যোগাযোগ করবেন, আমি যেই নাম্বার দেই না কেন আপনারা যোগাযোগ করবেন, জানবেন কাজের বিষয়, তারপরে আসবেন। তো আমি বর্তমানে আছি সৌদি আরব জেদ্দা আল বাওয়াদির ভিতরে। তো আপনারা জেদ্দার ভিতর থেকে বা জেদ্দার বাহির থেকে যারাই যেখানে আসেন যোগাযোগ করে আসবেন, সমস্যা নেই কোনো। তো তাছাড়া আপনারা দুই দিন একদিন এখানে থাকলে আমরা খাওয়া দাওয়া রাখার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তাছাড়া আপনারা যারা দূর থেকে আসবেন তারা একটু জেনে শুনে আসবেন যে ডিমান্ড কতদিনের বা কিবারে আসলে ভালো হয়, কতদিনের ভিতরে আসলে ভালো হয়, সবকিছু জেনে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইয়া ওখানে ইন্টারভিউতে টিকতে পারবে ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন।
সবাইকে আসসালামু আলাইকুম।